You is my বুড়ি ধুরধুরি wife. I not interested for you.
জল, জল। আধ বুড়া, খেয়ে দেয়ে কাজ কাম নাই, তোর বুড়া বয়সে প্রেম উথলি পড়ছে।
তোর শুধু কাম, কাম, কাম। কাম ছাড়া যে আরো কিছু আছে তুই ভুলে গেলি?
তাই সব কিছু 5 টাকা দিলে কি হবে? যা কামে যা, ভালো ভালো টাকা লাগবে। গেলি, উঠলি, উঠলি, উঠ।
শুধু এই বউ বিহা করি আমার জীবনটা জ্বলি গেল একবারে, জীবনে আর কিছু থাকলো না আমার, ছাই হয়ে গেল সব। লে, আমার গামছাটাও কেচে দে, আমার গামছাটা কেচে দে, এলে।
কি পেয়েছিস তোমাকে? চাকরানি পেয়েছি?
এই গামছাটাও কেচে দিতে পারবি না আমার?
না, পারবো না, যা।
তোকে বিহা করলাম কিসের লাগি? একটু গামছাটাও যদি আমাকেই কাচতে হবে।
এখান থেকে ভাগ, এখান থেকে।
বাপরে, জানটা আমার জ্বলি গেল, আর পারা যায় না এই বউ লিয়ে। আর কিছু এবার ব্যবস্থা করতে হবে, আর আমার ভালো লাগে না। আমার ছোট্ট খাট্ট বাড়ি, তোমাকে আমি তাতে খুব সুন্দর সুখী রাখবো, রাজরানী করে রাখবো। দ্বিতীয় বিয়ে করলাম তো কি হলো, তুমি আমার সব হবে এবার থেকে।
Who is this woman?
He is my দ্বিতীয় wife.
Me?
You is my বুড়ি ধুরধুরি wife. I not interested for you.
মোটা বুড়ি।
এই, গায়ে হাত দিবেন না।
আমার স্বামী, আমি মারি ফাটিন দেই, যা করি করি, তোমার কি?
কি কস? তোর স্বামী?
হ্যাঁ।
আর তোর লয়, ও আমার স্বামী। আমার সামনে আমার স্বামীর গায়ে হাত দিবি, তারপরে কাটি রাখি দিব। আবার মারিস?
তুই তো কইলি যে সামনে থেকে মারবো না, তো পেছন দিক থেকে মারছি।
গায়ে হাত দিবি না।
আমার স্বামী, আমি গায়ে হাত দেবো না?
না, চলো।
আর বাইগান।
আবার মারলি তুই?
মারিনি।
দু তিন দিন। নতুন বউ, একটু জল দে তো, গলাটা তেষ্টায় ফেটে গেছে।
এই নাও বাবু জল। তাছাড়া ছাড়ো, তোমাকে খেতে হবে না, আমি খাই। হয়েছে?
ঢঙ্গ দেখি আর বাঁচি না।
কই গো বাবু, এসো, খেয়ে নেবে। বসো, বসো, বসো।
বাহ।
হাই কপাল, এমনি করলে আমি আর চান্স পাবো না। দেখি যাই, সব যাবে আমার এরকম করলে।
কিছু লাগবে বাবু তোমার?
একটু জল। জল, জল। বাবা, তুমি? তুমিও জল এনেছো? ভগবান, আগে যদি জানতাম কবে দুটো বিয়া করে দিতাম। এত আরাম দুটো বিয়া করি, বাপ রে বাপ।